নমস্কার, কেমন আছো সবাই? চলো আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করি, যেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে একটা বটল গ্রাস গাছ আমি কিছুদিন আগে তোমাদের সামনে প্রতিস্থাপন করেছিলাম আর বলেছিলাম যে এটা বনসাইয়ের জন্য আদর্শ গাছ। গাছটা আমার খুব ভালোভাবে লেগে গেছে। এবার আমি করব কি, এটাকে ওয়ারিং করব। ওয়ারিং মানে আমি এটা একটা খুব সুন্দর ক্যানোপি দিতে চাইছি, যেটা নিচ দিকে গ্রো করবে, আমি উপর দিকে নামাবো না। তো আজকে দেখো এটার জন্য আমি কি তার নিয়েছি। এটার জন্য আমি একটা কপারের ওয়্যার নিয়েছি, যেটা সাত নম্বর, ঠিক আছে। এটা তোমার আর্থিং আর্থিং যে করে না বাড়িতে, সেটার কাজে লাগে। একটু শক্ত, আর যেহেতু গাছটাও একটু শক্ত তাই আমি একটু শক্ত তার নিয়েছি। এবার এটাকে নিচ দিকে আমি বেঁকাবো। তো চলো স্টার্ট করি ভিডিওটা। ভিডিও করতে করতেই বলি, এ দেখো গাছ কত ঘাস বেরিয়ে গেছে আমার টবে। তো এই ঘাসগুলো বেরোনোর একটাই কারণ যে এখন বর্ষাকাল। তবে এগুলোকে আমি পরিষ্কার করে নিই, আগে ঝেড়ে নিই একটু। গাছটাকে আমি কিন্তু বনসাই সয়েলে এখনও দিইনি। এখনও বনসাই সয়েলে না দেওয়ার কারণ হলো যে গাছটাকে আমি একটু গ্রো করতে চাইছি, কারণ বনসাই সয়েলে দিলেই তোমরা জানো যে গাছের গ্রোথটা কমে যায়, গ্রোথটা একদম বন্ধ হয়ে যায়। মানে তখন কি হয়, গাছ ছোটোর মধ্যেই থেকে বড় হতে থাকে, মানে বয়সটা বাড়তে থাকে। তবে আমার যেহেতু এটা নতুন গাছ, তাই আমি এটাকে এক দু বছর গ্রো করব। কিন্তু এক দু বছর যে গ্রো করব তার আগেই কিন্তু আমি এর যে স্ট্রাকচার সেটাকে তৈরি করে ফেলবো। তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো যে আমার কত ধরনের বনসাই আছে। হ্যাঁ, তো এটাও দেখো কিভাবে আমি ওয়ারিংটা করছি, কারণ ওয়ারিংটা জানা খুবই দরকার। কোন তার নেবে, কতটা বাঁকাতে হবে, কিভাবে করতে হবে, সেটা যদি তুমি না জেনে থাকো তাহলে যখনই তুমি গাছটাকে বেঁকাতে যাবে তখনই কিন্তু গাছটা ভেঙে যাবে। আমাদের সবসময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমি যখনই ছোট গাছ নেব তখন আমাকে হালকা তার নিতে হবে, যখন একটু শক্ত কাণ্ডের গাছ নেব তখন আমাকে মোটা তার নিতে হবে। এটা কিন্তু নিজস্ব এক্সপিরিয়েন্সে, নিজস্ব আইডিয়াতে একটু একটু হয়ে যাবে। যেমন এই গাছটা আমার একটু শক্ত, তাই আমি একটু শক্ত তার নিয়েছি। ওটা নিজেকে একটু কিন্তু আইডিয়া করে নিতে হবে। তবে হ্যাঁ, আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, কী কনসেপ্টে হয় সেটা বুঝিয়ে দিচ্ছি। আর একটা বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে একটু লাইক করে দেবে। চ্যানেলে যদি তুমি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই গাছটার পার্ট বাই পার্ট ভিডিও দেখার জন্য। শুধু এটাকে আমি যে বনসাই আজকে ওয়ারিং করে ছেড়ে ফেলে দেবো যে আবার এক বছর পর ভিডিও করবো তা না, এটার আমি রেগুলার আপডেট দেবো আমার ভিডিওতে, আমার চ্যানেলে আপডেট দেবো, আমার ফেসবুকে আপডেট দেবো। তার জন্য আমার চ্যানেলকে তুমি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুকে যদি তুমি দেখছো তো আমাকে ফলো করে রাখো। দেখো তারটাকে আমি প্রথমে খুলে নিচ্ছি।
আমরা অনেকেই যখন নতুন নতুন বনসাই করি তখন আমরা ভাবি যে একটা বেড দিলেই গাছটাকে বাঁকাতে পারবো। তো এটা সত্যি অবশ্যই ওইটা হয় না, এটাকে আমাদেরকে দুটো তার দিয়ে করতে হয়। হ্যাঁ, তো প্রথমে আমি মাটিতে কিছুটা ঢুকিয়ে নিই, তারপর একে ঘোরাবো, কারণ না ঢোকালে এটা কাজটা হবে না। এবার আমি ঘোরাবো, গাছটাকে পেঁচাবো ঠিক গোল গোল করে। এই গাছটা তোমরা যদি বনসাই না করেও লাগিয়ে রাখো, গাছটা এত সুন্দর দেখতে হয়, আর এর ফুলগুলো একদম খুবই সুন্দর হবে। দেখো থাম্বনেল আমি দিয়েই দিয়েছি, এই ফুলটা হবে, তবে ছোট গাছে করতে পারলে আরও ভালো লাগবে দেখতে। ঠিক আছে, প্রথমে একটু বড় বড় করে আমি করি। এখান থেকে আবার দুটো বেরিয়েছে, তো এটাকে আমাকে দুটো থেকে বেঁকানো যাবে না, এই ডালটাকে কেটে দেবো। এই ডালটাকে আমি কাজ করি, প্রথমে আমি ডালটাকে কেটে দিই। ঠিক আছে, অপ্রয়োজনীয় ডাল আমাদেরকে ছাঁটতে হবে বনসাইয়ের ক্ষেত্রে। তুমি যদি মাটিতে করো, আবার বলছি, কোনো ছাঁটার দরকার নেই। হ্যাঁ, এখান থেকে একটু বড় করে আমি কেটে নিই আগে, এটা কেটে নিলাম, আবার একটা দেব, তোমাদের সামনে থেকে দেখাই, আরও সুবিধা হবে তাহলে বুঝতে। দেখো আরেকটাকে ঢুকিয়ে দিলাম তলা অবধি, তলা অবধি না ঢোকালে এটা টাইট ভাবটা থাকে না। হুম, এবারে এটার সাথে সাথে আবার পেঁচাবো একে। বনসাই মানে ধৈর্যের গাছ। আর তুমি দেখবে, তুমি যখন বনসাই স্টার্ট করবে, প্রথম প্রথম হয়তো তোমার দেখতে খারাপ লাগবে গাছকে, যে কেটে দিচ্ছ, বেঁকিয়ে দিচ্ছ, কিন্তু পরে যখন গাছটা হয়ে যাবে তখন দেখবে কত সুন্দর লাগে। তবে ওয়েরিংটাই কিন্তু মেন, ঠিক আছে। গাছের আমি আজকে একটু মোটা তার নিয়েছি, আগেই বলেছি মোটা তার নিয়েছি, তার কারণই হলো যে আমার গাছটাও একটু মোটা ধরনের।
আর বনসাইয়ের ক্ষেত্রে তোমরা তো জেনেই থাকো যে এর ট্রাঙ্কের ব্যাপারটাই আমাদের কাজ করতে হয়। হুম, মোটামুটি এতটা নিয়ে নিলাম। এবার এখানে আবার কেটে দিচ্ছি। এবার আমি গাছটাকে একটু নিচের দিকে করব, ঠিক আছে? এভাবে আমি তলার দিকে বেঁকাবো। দেখো এবার বেঁকে যাবে, খুব সহজেই বেঁকে যাবে, কিন্তু একবারে হট করে বেঁকিয়ে দিলে হবে না, ও যেমনভাবে বেঁকতে চাইছে সেভাবে বেঁকাতে হবে। হ্যাঁ, শক্ত কাণ্ডের গাছ বেঁকবে তো অবশ্যই, কিন্তু বেঁকাতে হবে তারে, তারকে ধরেই। দেখো কতটা বেঁকে যাচ্ছে। আমি এটা তলা দিকে গ্রো করব। হুম, এবারে যে সরু সরু ডালগুলো আছে সেগুলোর জন্য আমি সরু তার দিয়ে ওয়ারিং করব। এই ডালটাকে সরাই। দেখো গাছটা কেমন ছিল আর কেমন কতটা আমি বেঁকিয়ে দিলাম। হুম, জাস্ট এভাবে আমি এটাকে তৈরি করব গাছটাকে। আচ্ছা, এবারে দেখো এই যে ডালগুলো আছে এগুলো আমাকে কেটে দেবো, কারণ এখানটাতে আমি গ্রোটা করব, তাই আমি এই ডালগুলোকে সব কেটে দিচ্ছি। আর পরেও এখান থেকে যে ডাল বেরোবে সে ডালগুলোকে আমি কিন্তু কেটে দেবো।
কারণ বনসাইয়ের নিয়মই হলো তোমার ট্রাঙ্কটা দেখাতে হবে, ঠিক আছে? এই যে আমি এগুলোকে কেটে দিচ্ছি। হুম, তবে বনসাইয়ের টিপস হলো যে এই বর্ষাকালেই কিন্তু তোমরা বনসাইয়ের কাজটা করবে, কারণ বর্ষাকাল পেরিয়ে গেলে বনসাইয়ের কাজটা ভালো হয় না, তখন গাছ মারা যেতে পারে। এবার আমি এটাকে গ্রো করব। হ্যাঁ, দেখো গাছটা কেমন হয়ে গেল, কতটাই নিচে হয়ে গেল, দেখো কেমন ছিল কেমন হয়ে গেল। এবার আমি এটাকে আবার ঘুরিয়ে গ্রো করব, তলাতেই আমি এটার গ্রোটা নিয়ে আসব। তো এভাবে ওয়ারিংয়ের ভিডিওটা তো আজকে দেখলে, যদি এর পরেও ভিডিওটা দেখতে চাও পার্টটা, তাহলে অবশ্যই আবার বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাকে ফেসবুকে দেখলে ফলো করে রাখো।